এটা আমারই কাজ।
আমার এই চ্যানেলের অনেকে পার্সোনালি আমাকে মেসেজ করে বলে যে ভাই তুমি কেন ভিডিও করো না। আমি তো ভিডিও করি, একদিন বাদে একদিন তো করি, কিন্তু আগের মতন করি না। আগে যেরকম সব সিনেমা নিয়ে কথা বলতাম, বিভিন্ন সিনেমার আপডেট দিতাম, এখন আর মানে সেটা দিই না। এখন দেবদাকে নিয়েই, যেহেতু দেবদার ফ্যান, তাই দেবদার যে সিনেমাটা নিয়ে সবথেকে বেশি আমি এক্সাইটেড, সেই সিনেমার আপডেট তো আমি কন্টিনিউ দিয়েই যাচ্ছি। যেমন Khadaan, Khadaan সিনেমা নিয়ে তো এই দুদিন আগেও একটা ভিডিও করেছি। তাই আমি ভিডিও করব, বাট কম কম করব, যেটা খুবই এক্সাইটেড, যেটা নিয়ে ভিডিও করা যায়। Khadaan নিয়ে আমি কন্টিনিউ ভিডিও করে যাব, বাট অন্য কোনো আপডেট বা অন্য কোনো বিষয় নিয়ে হয়তো আর কথা বলবো না এই চ্যানেলে। এই চ্যানেলে শুধু দেবদাকের দেবদাকে নিয়ে কথা বলবো, বিশেষ করে দেবদার যে সিনেমাটা নিয়ে সবথেকে বেশি হাইপ থাকবে সেই সিনেমা নিয়েই কথা বলবো। তা আমি এবার ভিডিওর মেইন টপিকে আসি। তা আমি তোমাদেরকে অনেক দিন আগেই বলেছিলাম যে দেবদার Khadaan সিনেমায় শ্যাম মাহাতোর থেকে শ্যাম মাহাতোর ছেলেকে বেশি শক্তিশালী দেখানো হবে এবং ছেলেকে লার্জার দ্যান লাইফ দেখানো হবে। মানে আমরা সেই পুরোনো দেবকে আমরা দেখতে পারবো শ্যাম মাহাতোর ছেলের মধ্যে, যেখানে ছেলে অ্যাকশান করবে, রোমান্স করবে, কমেডি করবে। হ্যাঁ, সেটাই হতে চলেছে। আমার কথা পুরো মিলে গেল, কারণ এই আপডেটটা আমি অনেক দিন আগেই পেয়েছিলাম। তা এখন যেটা মানে সবথেকে বড় আপডেট, মানে আমরা বিভিন্ন শুটিং দৃশ্য তো দেখি Khadaan-এর, আমি তো তোমাদের সঙ্গে অনেক শেয়ার করেছি, এবং ভিতরকার খবর, শ্যাম মাহাতোর শক্তি যদি এই লেভেলের হয়, শ্যাম মাহাতোর ছেলের শক্তি এই লেভেলের হবে। মানে শ্যাম মাহাতো যদি ফিফটি পার্সেন্ট অ্যাকশান করে, আর শ্যাম মাহাতোর ছেলে অ্যাকশান করবে নাইনটি নাইন নাইন পার্সেন্ট। তা আমার কথাই মিলে গেল। আমি তোমাদেরকে এই আপডেটটা অনেক দিন আগে দিয়েছিলাম। তা আমি আবারও বলছি, এই ভিডিওটা বেশি বড় করবো না। আমি আবারও বলছি, এই চ্যানেল থেকে শুধু দেবদাকে নিয়ে আপডেট দেবো। এই চ্যানেলে দেবদার টপিক ছাড়া আর কোনো টপিক থাকবে না। এবং আরেকটা কথা তোমাদেরকে মানে ক্লিয়ার করে দিই, আমার এই চ্যানেল থেকে হয়তো অদূর ভবিষ্যতে বা কোনো ওয়েব সিরিজ, ওয়েব সিরিজ বলবো না, শর্ট ফিল্ম আসতে পারে পার্ট পার্ট আকারে। মানে ওয়েব সিরিজ যেরকম হয় পার্ট পার্ট আকারে হয় আসে, ওরকম আসতে পারে। আমার একটা শর্ট, আমরা বন্ধুরা মিলে একটা শর্ট ফিল্ম তৈরি করছি, হয়তো এই চ্যানেল থেকে আপলোড করা হবে, তাই এলে পাশে থেকো, ঠিক আছে? তো এটাই তোমাদেরকে জানানোর ছিল। ছেলে কিন্তু সবথেকে বেশি শক্তিশালী। এরপর আরও ছেলে সম্পর্কে, Khadaan সম্পর্কে আপডেট দেবো, পাশে থেকো, ঠিক আছে?